তো বন্ধুরা, কে কে এরকম ঝরঝরা পাট শাক রান্না করতে জানো আমি জানি না, যদিও তোমরা জানো, তারপরে আমার রান্নাটা আমি শেয়ার করলাম ভালোবেসে তোমাদের সাথে। যদি এরকম ঝরঝরা পাট শাক তোমরা রান্না করতে চাও তাহলে আমার সম্পূর্ণ ভিডিওটা একটু কষ্ট করে দেখে আসো। কত সুন্দর লোভনীয় একটা ঝরঝরা পাট শাক। তো তোমাদের অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটা একটু কষ্ট করে দেখবা আমি কিভাবে রান্না করলাম। তো বন্ধুরা, পাট শাক রান্নাটা শুরু করতেছি। প্রথমত আমি এটা সাজের ভিতরে রাখছিলাম ভালো করে ধুইয়া। আমি তোমাদের আগে অনেকবারও বলছি যে বর্ষাকাল যেহেতু আমি শাকসবজি একটু ভালো করেই ধুই, তোমরাও পারলে ধুইয়া নিবা। তো আমি এটা বসাইছি, এখন এটা সিদ্ধ করে নিমু, বলতে একটু জলটা ফালামু, ভাপ দিমু, তারপরে আমি এটা রসুন দিয়ে রান্না করব। আর রান্নাটা সম্পূর্ণ তোমাদের সাথে শেয়ার করতেছি, সাথেই থাকো কিভাবে আমি পাট শাক রান্না করি। আমি এখন এটা একটু লবণ দিব, হালকা একটু লবণ দিব। শাকটা অনেক করছি বুঝছো, শাকটা শুকায় যাইব, অনেকটাই কমে যাইব। তো সাথেই থাকো, ভিডিওটা দেখতে থাকো। আমি এখন এটা ডাইকা দেবো লাইরা। তো বন্ধুরা দেখছো আমার পাট শাক দলা বাঁকাইয়া আর উইনা কতটুকু হয়েছে। তো জলটা আমি ফালাই দিছি। এখন কি করা লাগবো জানো, এটা টানাই নিবা। এটা ভাজা ভাজা চুলার আওয়াজ কমাই আস্তে ধীরে রানবা। এত বড় ভিডিও দেখার তোমাদের তো ধৈর্য নাই, আমি শর্টকাটই করতেছি। তো যারা দলা পাকাইনা খাইতে পারো তারা খাইয়া ফেলাইবা, আর যারা দলা পাকাইনা খাইতে না পারো তারা আমার মতো এরকম একটা কাটা চামিচ নিবা, নিয়ে তারপরে যেভাবে করবা দলা ভাঙ্গা যাইব। এই যে দেখো কি সুন্দর দলা ভাঙতেছে, দেখছো? এই যে দেখাই তোমাদের, এই যে দেখছো দেখছো দলা ভাঙ্গা যাইব। কাটা চামিচ দিয়ে এইভাবে এইভাবে আস্তে আস্তে করবা আর উল্টায় পাল্টায় দিবা, দলা ভাঙ্গা যাইব। যারা দলা খাইতে চাও না তারা এইভাবে করে নিও, ঠিক আছে? এতক্ষণ ধরে আমি আস্তে আস্তে চুলার আওয়াজ কমাইয়া টানামু, তোমাদের জানি না ধৈর্য আছে নাকি দেখার। দেখছো? তো আমি এটা টানান হয়ে গেলে একটু শুকাই নেবো, তারপর আমি সম্বার দেবো। রসুন কাঁচামরিচ দেখো কি কি দেই, সাথে একটু কালি জিরাও দেই। কি সুন্দর দলা পাকানো ভাঙতেছে দেখছো? এই যে এই কাঁটা চামিচ দিয়া এভাবে এভাবে দলা ছাড়াই দিবা, এভাবে কইরা দিবা, দেখবা দলা এই যে কি সুন্দর হইতেছে। তারপরে আবার একটু শ্রেণীটা নিয়ে লাড়া দিবা, আবার দলাটা আবার কাঁটা চামিচ নিয়ে আবার লাড়া দিবা, দেখবা শুকায় গেছে, ঝরঝরা হয়ে গেছে শাক। ঠিক আছে, আমি এটা আরেকটু হইলে নামাইয়া তারপরে সম্বারটা দিতেছি। তো বন্ধুরা এই যে ঝরঝরা কত সুন্দর করে ভাইজা নিছি দেখছো, শাকটা ঝরঝরা করে নিছি। এখন তেলও বসাই দিছি, তেলটা গরম হয়ে গেছে। আমি এটার মধ্যে কি কি দিয়ে শাকটা রান্না করতেছি দেখতে থাকো। এই যে শুকনো মরিচ দিলাম, একটু কালি জিরা দিব। তো এই যে এতটুক কালি জিরা নিলাম, দিয়ে দিলাম।
এই যে রসুন সেইসা রাখছিলাম, রসুনটা দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হোক রসুনটা, তারপর আমি এটার মধ্যে রসুনটা ভাজা ভাজা হলে শাকটা দিয়ে ভাজা ভাজা করে নামাবো। মরিচটি দিয়ে দিলাম, এটা কাঁচা মরিচ লাল, এটা আমি লাল মরিচ সবসময় আমি শাকেই দিই। রসুনটা একটু লাল হইলে তারপর আমি শাকটা দেবো, সাথে থাকো। রসুনটা বন্ধুরা হয়ে গেছে, রসুনটা হয়ে গেছে, আমি এখন এই যে শাকটা দিয়ে দিতেছি। আশা করি দেখতেছো আমি কিভাবে এটা সম্পূর্ণ রান্নাটা করলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো এইভাবে রান্না করে খাইয়া কিরকম লাগে। আর একটু হইব, কারণ সম্পূর্ণ রান্নাটা আগেই হয়ে গেছে, আর একটু হইব, সাথেই থাকো। তো বন্ধুরা শাকটা হয়ে গেছে, আমি এখন চুলা নিবাই দেবো, শাকটা নামিয়ে নেবো। কত সুন্দর শাক তৈরি হয়ে গেল দেখছো। আমার রান্নাটা যদি কারো ভালো লাগে একটু সাপোর্ট করো, পাশে থেকো। রান্নাটা হয়ে গেছে, চুলাটা আমি নিবাই দিতেছি। সবাই ভালো থেকো।